হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যার জায়গা থেকে অনেক সুন্দর আছো, অনেক বেশি সুস্থ সুন্দর আছো সবাই। তো আমিও ভালো আছি, আজকে একটু বেশিই ভালো আছি। আজকে একটা স্পেশাল ডে, তো নতুন আরেকটা দিনের ব্লগ নিয়ে চলে আসলাম। আর তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকে আমার অনেক স্পেশাল দিনের একটা ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কেন স্পেশাল সেটাও আমি বলছি। আর স্পেশাল হচ্ছে এই কারণে,
স্পেশাল বলতে আমার জন্য, কারণ আজকের এই দিনে আমি প্রথমবার মা হয়েছিলাম। আমার মেয়ে মণি আজকের এই দিনে জন্মগ্রহণ করে, আর আমি জন্মগ্রহণ করি একজন মা হিসাবে। তো আপনাদের আশীর্বাদে, সবার আশীর্বাদেও ভালো আছে এখনও। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আগেও ভালো থাকে, লক্ষ্মীর মতো থাকে, একটা সমাজে একটা কোনো কিছু করে প্রতিষ্ঠিত হতে পারে, নিজেকে যেন সেই পর্যায়ে নিয়ে যেতে পারে, যেন মানুষ সবাই ওকে দেখে বলে যে না, ভালো একজন মানুষ, ভালো মনের একজন মানুষ। তো আপনাদের কাছে এই আশীর্বাদ চেয়ে আজকে আমি শুরু করছি আমাদের আজকের ব্লগটা। আজকে হচ্ছে ওর জন্মদিন নিয়েই আমি কিছু অনুষ্ঠান করেছি, কয়েকজন লোককে দাওয়াত দিয়েছি। মানে খুব একটা বড় করে করছি না, কারণ খুব একটা বড় করে করতে পারবো না, ছোট করে করছি। আমাদের এখানে গোবিন্দ মন্দির আছে, সেখানে একটু ভোগ দিয়েছি। তো আজকে দুপুরে, মানে ওর জন্মদিনের অনুষ্ঠান তো সাধারণত সন্ধ্যাবেলায় হয়, কিন্তু হচ্ছে ওখানে হচ্ছে ভোগ দেবো, তো ওই জন্য দুপুরেই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা, আর হচ্ছে রাত্রেবেলা কেক কাটার অনুষ্ঠানটা হবে। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমাকে আশীর্বাদ করবেন আমি যেন একজন ভালো মা হিসেবে ওদেরকে মানুষ করতে পারি। আমার ছোট একটা ছেলেও আছে 4 বছরের, আর ওরাও যেন মানুষের মতো মানুষ হয়, ওরা যেন ভগবান যেন ওদের দীর্ঘজীবী করে, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। এবং আমি প্রত্যেকটা মায়ের সন্তানের জন্য আশীর্বাদ করব, সবাই যেন দীর্ঘজীবী হয় এবং মানুষের মতো মানুষ হয়। তো আপনারাও আমার সন্তানদের জন্য আশীর্বাদ করবেন। তো চলুন দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। কি কি অনুষ্ঠান হচ্ছে?
এই যে আপনার মেয়ের ভোগ হবে।
তোমার বোন কও।
গোবিন্দের ভোগ হবে।
হ্যাঁ, আমার কাকাতো বোন।
এই যে নমুনা শুরু হয়ে গেছে, ধোয়া উঠতেছে কেবল।
বন্ধুরা, আজকে আমার বার্থডে, দুমে দেওয়া যায় না, দুমে দেওয়া যায়।
মানুষ না করে কবে।
আমার বার্থডে আজকে, আপনাদের সবার দাওয়াত রইল।
এই যেটা আছে আজকে বার্থডে গার্ল, ফকিন্নি মার্কা বার্থডে গার্ল। এই যে
ছি, আমি রেডি হই না এখনো, জান জান।
আর হইছে আয়োজন হচ্ছে, কি কি হবে বলেন?
হ্যাঁ, ডাল, মুগ ডাল, এই যে গোটা সয়াবিনের রসা, আর চচ্চড়ি, যে কচু দিয়ে, বেগুন ভাজি, আর একটা শাক।
হুম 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 হ্যাঁ, হুম, আচ্ছা, আর
আর এখানে দেখি পায়েস হবে, পায়েস বসানো হয়েছে গ্যাসে, গ্যাসে।
পায়েস। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, দিবানছি না, দিবানছি একটুতে আমার যে পাকা এই দুই ওঠেছি। আচ্ছা আচ্ছা।
রান্না বান্না হচ্ছে।
এই যে
সিটি মার।
তো বেগুন ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে চচ্চড়ি চুলাতে দিচ্ছে। বেগুন ভাজি হবে, চচ্চড়ি হবে, রসা হবে, ডাউল হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন চচ্চড়ি দিল, ভাজি হয়েছে না ডাল হয়েছে আর ভাজি হয়েছে, চচ্চড়ি আর রসা পায়েস হয়ে গেছে।
হ্যাঁ, পায়েস হয়ে গেছে।
বা দেখছে মাতাজি কত চালু মানুষ, আমার রান্না হইতে কত সময় লাগে। এই যে এখানে হচ্ছে গোবিন্দ মন্দির, এটা এখানে হচ্ছে এই যে আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার মেয়ের জন্য। তো আমি আমার মেয়ের জন্য এখানে ভোগ দিয়েছি। এই যে হচ্ছে গোবিন্দ, এই যে তার ভোগ প্রসাদ সব রেডি হয়ে গেছে। ডাল দিলা না? ওই যে হ্যাঁ তাই তো বলি। এই যে হচ্ছে রেডি হয়ে গেছে প্রসাদ, গোবিন্দের প্রসাদ। তো ওনাকে দিয়ে তারপর হচ্ছে সবাই সেবা নেবে। আপনি এই যে দেখুন কি সুন্দর ভোগ হচ্ছে।
কারেন্ট চলে গেল।
কারেন্টটাও চলে গেল সময় মতো।
ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। ভোগ লাগে নাই।
এই যাইতে কও। এই যে সব রেডি, ডাউল, চচ্চড়ি, ভাজি, শাক ভাজি, রসা তরকারি, প্রসাদ, এই যে পায়েস প্রসাদ, এই যে সবাই চলে আসছে।
এদিকে একটু কাটিয়ে এদিকে
শাড়ি দেখো। হ্যাঁ কি বলে
এই যে একটু এদিকে আনো।
কো হারাবে না নাই।
কোন দিবি রে?
বাইরে খারোই তুমি আমার হইলো বাইরে দি।
ভিডিওগুলো সব
এই তো দুপুরে ভোগ শেষ, ভোগ দেওয়া এখানে। এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে এখানে, তারপর রাতে হচ্ছে কেক কাটা হবে।
কারেন্ট নাই।
তো সবাই আর খাওয়া দাওয়াটা আমি দুপুরে করার আয়োজন করেছি, কারণ এখানে ভোগ হচ্ছে দুপুরে দিতে হয়, রাতে তো ভোগ দেওয়া যায় না, এই জন্য দুপুরে ভোগ হয়েছে, খাওয়া দাওয়া হচ্ছে, রাতে শুধু কেকটা কাটা হবে। খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা আমি দুপুরেই সেরে নিয়েছি।
এমনিতে তো হয় রাতে রাতে কেক কাটার পরে খাওয়া দাওয়া হয়, তবে আর তেমন বাইরের কাউকে বলিনি, একটা ঘরোয়াভাবে, এর জন্য। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রাতের কেক কাটার সময় আপনারা সাথে থাকবেন, তো দেখতে থাকুন।
মশা।
তুই কি দেখাবি ভালো করে কর।
উমা মানে
মহাপ্রসাদে গোবিন্দে
গোবিন্দে
ব্রহ্মণি বৈষ্ণবে
নারায়ণী বিষ্ণুবে
সর্পপূর্ণ বতং রাজম
বিশ্বাস বিশ্বাস নৈব জগতে
নৈব জয়তে শরীর বিদ্যা জাল জরেন্দ্রিয় তাহে কাল।
ওই যাইছে জয়।
জীবে ফেলে বিষয় সাগরে, জীবে ফেলে বিষয় সাগরে,
জীবে ফেলে বিষয় সাগরে,
তাহার মধ্যে জিহ্বাবতী
তাহার মধ্যে জিহ্বাবতী,
লোভময় সুধারমতি,
লোভময় সুধারমতি,
তাকে যেতা কঠিন সংসারে,
তাকে যেতা কঠিন সংসারে, কৃষ্ণ বড় দয়াময়,
কৃষ্ণ বড় দয়াময়, পরিবারে জিহ্বা জয়,
পরিবারে বিদ্যাদয়,
সপ্রসাদান্ন নীলা ভাই,
নীলা ভাই,
সে অন্ন মৃত পাও, রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই, প্রেমে ডাকো চৈতন্য জয় শ্রীকৃষ্ণ চৈতন্য,
রাধা রাধা কৃষ্ণ গুণাগাও, প্রেমে ডাকো চৈতন্য জয় শ্রীকৃষ্ণ চৈতন্য,
প্রভু
বসো বসো, তুমি কোনে বইবে?
প্রভু
শ্রী অদ্বৈত গদাধর, শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ,
শ্রী অদ্বৈত গদাধর, শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
হ্যাঁ বাবা তুমি বহানে সবাই খাইতেছে, বসো বসো। এই পলি বাইরে দিও।
কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম,
হরে রাম হরে রাম,
রাম রাম হরে হরে,
রাম রাম হরে হরে।
তো আহে তো না, আই ফেনছে ভাই, আহি আমি নিয়ে আহিছি।
ওটা দে, ছবি তুলবার দে, পরে কর।
আগে বাবা মা এই তারপরে মারে আর
কি লম্বা
দিদি গো ভালো হয়।
মামা
দেও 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 তুলো।
আমি ডাক্তার
মুখ দেখা যায় না তো।
কেন ছবি তুলবো?
তুমি তো কয় দুই দিনে নিয়ে গেলা। হ্যাঁ
বাকি
বাবা মাই কেন ছবি তুলবো? একটা ছবি তুলে দিয়ে আমারে মায়ের আর বাবারে তোমার কাছে যাবো,
বেশ বেশ আগে ছবি
ক্যামেরা বানাইতে
তো তার আগে একটু
ছবি দিয়ে মা গোবিন্দ এমন করছে, এমন করা ঠিক হবে?
হ্যাঁ।
হ্যাঁ, একটু ঘরে হ কাকা, একটু ঘরে হ।
এই ছুরি দে, ছুরি দে, ছুরি দে।
নড়ে না জানি ক্যামেরা।
এই পোলা গানটা শুনে বল।
আমি ডরাই না, আমি ডরাই না।
ওই যে ডরাইছে।
আমি ডরাই না।
হাতালি দে, হাতালি দে। ঘুরে করো করছ ভিডিও ঘুরে। হ্যাঁ, বাবু রয়েছে।
না করে নাই।
আচ্ছা আচ্ছা, সবাইকে দিই।
আরে এই যে পুরানি ওই হ্যাপি বার্থডে তো কেউ কই না।
ডবল গিক পাটারোরা।
ওদের তো এনজয় করতো।
এই যে আমার মা আশীর্বাদ করবানছে মনে নেই।
এই বেলুন ছেড়ে আগে তো আমি মেসেজ দিব।
পরে পরে পরে
তোমারই তো পরে।
এটা ওপরে কিনে
এই যে তো ওইটার সামনে তো জান যাবো না।
10 টাকা বাড়তাম আমি বেতন নাই।
হ্যাঁ,
ক্লিয়ার চিনি না তোমার।
এনে বাবা দিয়েছে।
ওই হলো ই
হ্যাঁ,
বেশি এদিকে কাপড় না হলে বক বাজানো কিছু কইবে না।
ধরো রেট, আমি ওগুলো নিয়ে রেডি করি গে।
বাবু নিচে।
তুমি দাও।
মা, এটা কেডা? মানে কি?
ও ওইটা দিল না, জগতে দিল।
হে হে এই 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 নাক মুখ দিয়ে দেবো।
তো এর মধ্যে দিয়ে শেষ হলো জন্মদিন অনুষ্ঠান। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। Bye bye, tata. সবাই সবার জায়গা থেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনায় বাই বাই।